স্বাদ মুখে লেগে থাকার মতো অসম্ভব সুস্বাদু নতুন এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখুন স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে অল্প কিছু উপকরণে চট জলদি তৈরি করতে পারেন দারুণ লোভনীয় একটি নতুন রেসিপি যা একবার খেলে বারবার খেতে চাইবেন নমস্কার বন্ধুরা সাথী কিচেনের নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই তাহলে দেখে নিন আজকের সহজ এবং লোভনীয় রেসিপি রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন প্রথমে এর স্টাফিংটা তৈরি করে নিচ্ছি তার জন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ নারকেল কোড়া এবং যতটা নারকেল কোড়া নিয়েছি তার অর্ধেক নিচ্ছি চিনি প্রথমে নারকেল কোড়া এবং চিনি একসঙ্গে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি চিনিগুলো মোটামুটি একটু মেল হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ গুঁড়ো দুধ দিয়ে বানালে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে গুঁড়ো দুধের বদলে এখানে আপনারা হাফ কাপ মতো তরল দুধও অ্যাড করতে পারেন তরল দুধ চিনি এবং নারকেল কিছুক্ষণ রান্না করে নিয়ে যখন একেবারে শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবেন এলাচ এলাচগুলোকে একটু থেঁতো করে দিয়ে দেবেন এখানে মিডিয়াম সাইজের তিনটে এলাচ দিলেই হবে এলাচগুলোকে একটু থেতো করে দিয়ে দিয়েছি যাতে এর ফ্লেভারটা খুবই ভালো আসে এইভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই নারকেলগুলো আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে এবং অনেকটা কালারও চেঞ্জ হয়ে গেছে সুন্দর মজে গেছে আর চিনির পাকটাও বেশ সুন্দর চিটচিট হয়ে গেছে এখন নারকেলগুলোকে কড়াইয়ের এক সাইড বরাবর রেখে সেখানে এরকম সামান্য একটু ঘি দিয়ে দেবেন তারপরে প্রায় দুই টেবিল চামচ মতো সুজিকে একটু ভেজে নিতে হবে সুজিটাকে কিছুক্ষণ ঘিয়ের সঙ্গে ভেজে নেবেন সুজির মধ্যে যখন এই একটা ব্রাউন কালার চলে আসবে তারপরে নারকেল কোড়ার সঙ্গে মিশিয়ে আরও একটু পাকিয়ে নেবেন কিছুক্ষণ পাকিয়ে নিলেই এইরকম শুকনো শুকনো করে নারকেলের পুর তৈরি হয়ে যাবে এইরকম কালারটাও বেশ দুর্দান্ত হবে আর নারকেলের পুরটা এরকম তৈরি হয়ে যাবে আর এই রকম শুকনো শুকনো নারকেলের পুর তৈরি করে নিয়ে এই নাস্তাগুলো কিংবা এই টিফিনগুলো যদি বানান তাহলে কিন্তু এগুলো অনেকদিন পর্যন্ত স্টোর করে খেতে পারবেন স্টাফিং একেবারে রেডি সেদিকে আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা তেল তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে একটু ভেজে নিচ্ছি কালো জিরেগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব এক বাটি জল প্রথমে তেলের মধ্যে কালো জিরে দিয়ে কালো জিরেগুলোকে একটু ভেজে নিই তারপরে এর মধ্যে জল অ্যাড করবেন তাহলে কালো জিরের ফ্লেভারটা খুবই ভালো আসবে তেলের মধ্যে কালো জিরেগুলোকে একটু ভেজে নিই তারপরে জল দিলে যে নাস্তাগুলো তৈরি করবেন তার মধ্যে কালো জিরের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগবে এখন কালো জিরের জলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি তার মধ্যে এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম এখানে প্রায় একটি চা চামচের হাফ চামচের কম লবণ দিলাম আর দিচ্ছি এক চামচ চিনি নুন ও চিনি একসঙ্গে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিচ্ছি জলের মধ্যে যখন এই রকম ফুড আসবে তখন এর মধ্যে মিশিয়ে নেবেন ময়দা আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ কিংবা চুলার আঁচটা একেবারে মাঝে দিতে থাকবে ময়দা দিয়ে সঙ্গে সঙ্গে এরকম স্প্যাচুলাটা দিয়ে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন সঙ্গে সঙ্গে দেখবেন একটা ডোতে পরিণত হয়ে যাবে যখন এই রকম একটা ডোতে পরিণত হয়ে যাবে তখন চুলার আঁচটা একটু মাঝারি থেকে কমের দিকে করে দেবেন কারণ ময়দাটাকে একটু রান্না করে নিতে হবে বেশি সময়ও লাগবে না মোটামুটি দুই থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন এইরকম ময়দাগুলো একটা ডোতে পরিণত হয়ে যাবে চুলার আঁচ একেবারে কমিয়ে দিই কিছুক্ষণ পর্যন্ত এই রকম গরম করাইতে এই রকম ময়দাটা একটু রান্না করে নেবেন তাহলে দেখবেন একেবারে সফট একটা ডোতে পরিণত হয়ে গেছে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই দেখুন সুন্দর একটা সফট ডো হয়ে গেছে এখন এই ডোটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি এই গরম অবস্থায় ডোটাকে ভালো করে মেখে নিতে হবে হাতের মধ্যে অল্প করে সাদা তেল কিংবা ঘি লাগিয়ে নিয়ে এই ডোটাকে বেশ ভালো করে ঠেসে ঠিসে মেখে নেবেন তাহলে দেখবেন একেবারে মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে ডোটা তো আগে থেকে অনেক সফট হয়ে আছে আরও একটু মেখে নেওয়ার পরে এটা আরও সফট হয়ে যাবে এবং দেখবেন এরকম নরম হয়ে যাবে আর সেটা কিন্তু এরকম গরম অবস্থায় করে নিতে হবে তাহলে কিন্তু বেশ ভালো হবে তাহলে এই টিফিনগুলো একেবারে তুলোর মতো নরম তুলতুলে হবে আর ভীষণ টেস্টি হবে ওপরটা যেমন মুচমুচে হবে আর ভেতরটা তেমন সফট হবে এখন এর থেকে লেচিগুলো তৈরি করে নিচ্ছি এই রকম একটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি এখন একটি করে লেচি নিয়ে অল্প করে সাদা তেল দিয়ে এরকম প্রথমে বেলে নিতে হবে একটু হাতের দিকে খেয়াল করুন তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে কেমন করে বানাতে হবে এটা কিন্তু একেবারে গোল লুচির মতন বানালে হবে না প্রথমে এই রকম দেখুন একটু লম্বা শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি তারপরে লাগবে এই রকম একটা ছাঁচ এই ছাঁচ দিয়েই তৈরি করে নেব এই নতুন ধরনের রেসিপিটি একবার এইভাবে বানিয়ে দেখুন খেতে দেখবেন দারুণ লাগবে এগুলো আপনারা ছাঁচ ছাড়াও বানাতে পারেন তবে ছাঁচ দিয়ে বানালে এর শেপটা ডিজাইনটা কিন্তু দেখতে ভালো লাগবে তাই এখানে ছাঁচ দিয়ে বানালাম প্রথমে দেখুন ছাঁচের মধ্যে রুটিটাকে দিয়ে এইভাবে স্টাফিংটা ভরে তারপরে সিল করে দিন একটু এরকম হাত দিয়ে চেপে দিতে হবে তাহলে ডিজাইনটা বেশ ভালোভাবে বসে যাবে আর সাইডের যে বাদবাকি পোর্শানগুলো থাকবে সে অতিরিক্ত যে রুটিটা বেরিয়ে গেছে সেটা কিন্তু একটু কেটে দিতে হবে এই রকম তাহলে ডিজাইন দিয়ে নাস্তাগুলো তৈরি হয়ে যাবে এইভাবে সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেব আর এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু বেশি সময়ও লাগবে না আর বেশি উপকরণও লাগবে না অল্প কিছু উপকরণে দারুণ ডিজাইনের একটা নাস্তা কিংবা টিফিন আপনি সহজেই তৈরি করে ফেলতে পারবেন আর সামনেই হোলি হোলিতে অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখুন ছোটো থেকে বড়ো সবার দেখবেন ভীষণ পছন্দ হবে নতুন এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানানোর অনুরোধ থাকলো প্রথমে এইরকম একটা লম্বা শেপ দিয়ে রুটিটা তৈরি করবেন তারপরে এই এইরকম একটা ছাঁচের মাঝখানে রুটিটাকে দিয়ে মাঝখানে এই যে পুটটা তৈরি করে নিয়েছিলাম পুটটাকে ভরে তারপরে রকম দুটো প্রান্ত এক জায়গায় নিয়ে এসে জোলো করে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ ডিজাইনের দেখতে একটা নতুন রেসিপি সব সময় এক খেয়ে রেসিপি না খেয়ে মাঝে মাঝে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন বাড়িতে নতুন কিছু বানাতে ইচ্ছে করলে ঝটপট তৈরি করে ফেলতে পারেন দারুণ এই রেসিপি যা খেতে দুর্দান্ত হয় আর একটা টিপস বলে দিচ্ছি যদি মনে হয় ময়দা ডোটা পরপর শক্ত হয়ে যাচ্ছে কিংবা এই জোড়াটা ভালো লাগছে না হয়তো খুলে যাওয়ার ভয় থাকবে তাহলে এই রকম সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিন প্রথমে রুটিটা তৈরি করে নিয়ে তারপরে সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিলে খুব ভালোভাবে মুখটা আটকে যাবে তাহলে আর ভাজার সময় কিন্তু আর একটু খুলে যাবে না অনেক সময় মুখটাকে ভালো করে শিল না করলে কিন্তু ভাজার সময় এর যে স্টাফিংটা আছে তা বেরিয়ে যেতে পারে তবে এইভাবে যদি লুচির গায়ে জল লাগিয়ে দেওয়া যায় সাইডগুলোতে তাহলে দেখবেন বেশ ভালোভাবে আটকে যাবে আর কিন্তু ভাজার সময় খুলবে না এক এক করে সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি এখন এগুলোকে আমি ডুবো তেলের মধ্যে ভেজে নেব যখন তেলের মধ্যে ভাজবেন চূড়ার আঁচ কিংবা তেলের হিটটা কিন্তু একেবারে কমানো থাকবে লো ফ্লেমে তেলটাকে গরম করে নিয়ে উষ্ণ গরম তেলের উপরে নাস্তাগুলোকে দেবেন তারপরে এরকম উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেবেন তাহলে ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজাও হবে আর এর গাগুলো এরকম মসৃণ থাকবে যদি এগুলো বেশি গরম তেলের উপরে দিয়ে দেওয়া হয় তাহলে এর গাগুলো একেবারে দানা দানা হয়ে বাবলস হয়ে যাবে আর এগুলো লুচির মতন ফুলকো হয়ে যাবে আর এই নাস্তার কালারটাও খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে ভেতর থেকে হয়তো ভালো ভাজা হবে না তাই মাঝারি আঁচে চুলা নাচটাকে রেখে একটু সময় নিয়ে ভাজবেন তাতে ভেতর থেকে ভাজাও হবে আর গায়ের কালারটা সুন্দর এরকম চেঞ্জ হয়ে যাবে যখন এরকম ভাজা হয়ে যাবে তারপরে এগুলোকে প্লেটে সার্ভ করে ফেলুন আর এগুলোকে আপনি একবার বানিয়ে নিয়ে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন তাহলে বন্ধুরা সামনেই হোলি হুলিতে অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখুন খেতে দেখবেন দারুণ লাগবে একবার খেলে বারবার খেতে চাইবেন আর এই রকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সঙ্গে লাইক শেয়ার করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সুস্থ থাকবেন রেসিপি দেখার জন্য ধন্যবাদ